Hello guys, this is Zubayer, which is Zubayer PC. আজকে চলে আসছি আপনাদেরকে মেলা দেখানোর উদ্দেশ্যে। মেলা যেটা বৈশাখী মেলা, বৈশাখ মাসের পহেলা বৈশাখের যে মেলাটা হয় সেই মেলা, এবং আমাদের আঞ্চলিক ভাষায় কোনো কোনো জায়গায় বান্নি বলে, কোনো কোনো জায়গায় সিন বলে। তো চীনে যাইতেছি, মেলায় যাইতেছি আর বান্নিতে যাইতেছি, গোলে মালে একই কথা। যাই হোক, আজকে যে মেলাটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্রামের মেলা, জামালপুরের ঐতিহ্যবাহী মেলা। সো জামালপুর, which is কালীগঞ্জ থানা, গাজীপুর জেলার। তো আজকে চলে আসছি মেলা দেখানোর উদ্দেশ্যে। সো গুটি গুটি পায়ে আমি মেলার দিকে চলে যাচ্ছি। সো আমি আমার ফ্রেন্ডসরা মিলে হচ্ছে মেলাতে যাচ্ছি। এই হচ্ছে জামালপুর মেলার একেবারে শুরুর যে জায়গাটা সেটা। সো এখান থেকেই মেলা শুরু। আর এটা হচ্ছে জামালপুরের রাস্তা, জামালপুর বাজারের রাস্তা। সো এখানে কয়েকটা হসপিটাল আছে আর ক্যামেরা দেখতে পাচ্ছেন। যাই হোক, তো মেলায় আসলে পদার্পণ করেই ফেলছি একদম। আর এটা হচ্ছে বৈশাখ মাসের তৃতীয় দিন এই মেলাটা হয়। সো that দেখতেই পাচ্ছেন অনেক কিছু মেলাতে উঠছে, যেগুলো হচ্ছে খেলনা আর খেলনা। আর বাচ্চাদের আসলে এটার ক্রেজটা অনেক বেশি। সো অনেক বেশি খাবার টাবার, খেলনাপাতি এগুলা পাওয়া যায়। আর আমি যখন আসলে ছোট ছিলাম, বা আমি না শুধু, সবাই আসলে ছোট থাকলে এই ছোট বয়সে এই মেলার ব্যাপারটা বেশি পরিমাণে কাজ করে, যে মেলায় যাব এবং মেলায় ঘুরবো, এরকম একটা ব্যাপার কাজ করে। সো that ওইটা হচ্ছে মেলার বিষয়। আর আমার ফ্রেন্ড এখানে হারুন, আরও আমার যে ফ্রেন্ডসরা আছে ওদেরকে কল দিচ্ছে। আর গরম গরম জিলাপি পাওয়া যাইতেছে এখানে, জিলাপি ভাজতেছে। এই হচ্ছে আমাদের স্কুলের ফটক দরজা। এখানে হাওয়াই মিঠাই নিয়ে বসে আছে একজন, হোয়াটএভার। সো আমরা মেলার দিকে এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। আরও বেশি হয়তো বা অনেক কিছু অপেক্ষা করতেছে।
হ্যালো গাইস, আপনার এই ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন।
লাইক লাইক সাবস্ক্রাইব করছো?
হ্যাঁ।
সত্যই? ভিডিও দেখো তুমি? দেখো, নাম কি তোমার?
তাম্বি।
হ্যাঁ, তাম্বির।
তাম্বি।
আঙ্গুল খাও কে?
ছোট ছোট সাবস্ক্রাইবার পেয়ে গেছিলাম মেলায় আইসা। যাই হোক, এখানে অনেক হাত পাখা উঠছে। সো এই হাত পাখাগুলো অনেক ঐতিহ্যবাহী। সো হাত পাখা দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে কিছু স্ট্রিট ফুডও উঠেছিল। যাই হোক, সবার হাতে বেলুন টেলুন, খেলনা টেলনা এগুলা নিয়ে সবাই ব্যস্ত। আমি আর আমার ফ্রেন্ডসরা মিলে সামনে এগিয়ে যাচ্ছি, দেখি যে আরও কিছু পাওয়া যায় কিনা, আর কি কি উঠছে। মানে এটা হচ্ছে প্রথম রাউন্ড, যে দেখি কি কি উঠছে। তো ম্যাক্সিমাম জায়গাতেই হচ্ছে হাত পাখাগুলা উঠতেছিল বিভিন্ন লেখা, এখানে লেখা আছে মনের মাঝে তুমি। সেই আগের সময়কার যেই সময়গুলো ছিল ওই সময় এরকম হাত পাখা, রুমাল বা এখানে যে লেখার টেখা এগুলো দেখা যেত, হারুন বাতাস করতেছে। সো আমাদের এই যে শীতলক্ষ্যা নদী, সে এই নদীর পার ঘেঁষে এই মেলাটা আসলে জমে। আর বিগত সময়ে মেলাটা জমতো হচ্ছে আমাদের স্কুল মাঠে, জামালপুর হাই স্কুল মাঠে। সো ওই সময় দেখা যেত যে অনেক বেশি জমজমাট ছিল, অনেক জমজমাট, অনেক বিশাল মেলা ছিল জামালপুরের মেলা, অনেক ঐতিহ্যবাহী। বাট এখন এতটা বেশি জমে না। সো এখনও জমে, বাট অত বেশি না, জাস্ট ওই সময়ের তুলনায় I think যে 5 ভাগের 1 ভাগ হবে। যাই হোক, অনেক কাঠের জিনিসপত্র উঠছে, অনেক ধরনের হাত পাখা উঠছে, এখানে অনেক খাবারের জিনিসপত্র উঠছে। অ্যাজ ইউজুয়াল এই খাবারেরগুলা জিনিসপত্রগুলা মেলাতে উঠেই থাকে, বিভিন্ন কটকটি, মুরালি, বাদাম, হাবিজাবি, তারপরে ফ্রুটস উঠছে। যেহেতু এখন তরমুজের সিজন, সো তরমুজও উঠছে। আর অনেক ধরনের খেলনাপাতি তো আছেই, গাড়ি আছে, বুম বুম গাড়ি এগুলা। তারপরে এইখানে হচ্ছে ওই যে ডিব্বা বাজনা বাজাইতেছে, এরকম একটা ব্যাপার। তা আমার ফ্রেন্ড করছে কি, ওর ভাতিজার জন্য ঝুনঝুনি কিনবে, সো ঝুনঝুনি কিছু বাজাইও নিল ফ্রি ফ্রিতে, যদি ওইটা কিনে নাই। সেটা দেখে আমিও একটু বাজানোর চিন্তা ভাবনা করলাম, দেখতে ভালোই লাগতেছিল। সো খুব মজা করতেছিলাম যে ঝুনঝুনি বাজিয়ে। And then I was really excited, এরকম একটা মেলা যেগুলো আমি আসলে যখন ছোট ছিলাম তখন হয়তো বা এইগুলার কেনার পিছনে একটা ক্রেজ থাকতো যে হ্যাঁ এরকম পিস্তল কিনবো, এটা কিনবো, তারপরে বেলুন কিনবো, দেন হচ্ছে বাঁশি কিনবো, এমন একটা ব্যাপার আসলে কাজ করতো। সো ওরকম একটা মানে স্মৃতিতে ভেসে গিয়েছিলাম যে ছোটোবেলায় আমিও তো এমনই করতাম <laughs> মেলায় আইসা, দেন অনেক কিছু কিনতাম। বাট ওই যে একটা মানসিকতা সেটা আসলে এখন আর নাই। সো আমি কিছু বাঁশি বাজায় নিলাম যে কেমন লাগে। তো এটা দেখে পাশের মানুষ বলতেছিল যে এত জোরে জোরে বাঁশি বাজাচ্ছে। একটা সময় ছিল অনেক বেশি বাঁশি বাজাতাম সবাই দলবদ্ধ হয়ে। এখানে আবার স্প্রিং এর যেই চুড়িগুলা সেগুলা পাওয়া যাইতেছিল, তো এইগুলো নিয়েও খেলতাম ছোটবেলায়। আসলে আমি স্মৃতি বিজড়িত হয়ে গেছিলাম এই সময়টা, অনেক বেশি নস্টালজিক হয়ে গেছিলাম <laughs> যে এই সময়টা তো আসলে আমিও পার করেছিলাম একটা সময়। এখানে কাঠের জিনিসপত্র, ছোট ছোট শোপিসগুলা উঠছে, ঘর বাড়ি, তারপরে আলমিরা, হ্যাঁ এইগুলা দেখার জিনিসপত্র আসলে। সো এইগুলা দেখে অনেক বেশি আপ্লুত হয়ে গেছিলাম, এগুলোও কিনতাম। হেলিকপ্টার উঠছে, দেন এই যে আলমিরাগুলা, এগুলো অনেক অনেক স্মৃতির কিছু ব্যাপার। সো অনেকের হাতেই বেলুন, সবাই বেলুন টেলুন নিয়ে, যাদের ছোট বাচ্চা আছে ওরকম তাদের জন্য। সো এই চাচা আবার ঠান্ডা বিক্রি করতেছে, হ্যাঁ, প্রাণ ম্যাঙ্গো জুস টাইপের একটা ঠান্ডা। সো এটা দেখলে মনে হবে যে হ্যাঁ, প্রাণ ম্যাঙ্গো জুস হবে হয়তোবা। চাচা খুবই হ্যাপি। তো আমার চাচার দেখে অনেক মজা লাগছে, অনেক দুষ্টামি করলাম। সো যদিও ঠান্ডা এটা খাই নাই, কতটুকু হাইজিন মেনটেন করছে I don't know about that, so that's why আমি আসলে এটা নেই নাই। চাচা কে বিদায় দিয়ে চলে আসলাম ঘোড়ার কাছে। সো এই ঘোড়াটা আমাদের স্কুল মাঠে বাঁধা ছিল। তো বেশ ভালোই লাগলো, একটা উইয়ার্ড ব্যাপার যে আমাদের জামালপুরের মেলায় ঘোড়া আসছে। তো এখানে সওয়ারি হয়েছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে আমার থেকে ঘোড়া আরও ছোটো হবে, এই জন্য আমি উঠার কোনো ধরনের সাহস করি নাই। সো এটা একটা ব্যাপার ছিল। যাই হোক, ঘোড়া দেখতে দেখতে আবার চলে আসছি মাঠের এই প্রান্তে, যেখানে মেলা হচ্ছিল। সো এখানে কিছু বেলুন বিক্রি করতেছে। আমার ফ্রেন্ড আবার বেলুন দেখে বলতেছে যে আমিও কিছু বেলুন নেই আমার ভাতিজার জন্য। সো বেলুন দেখতেছিল, তো আমিও দেখলাম যে না, বেলুনগুলো অনেক সুন্দর, বেশ ভালোই। একটু মনে হয় যে উন্নত মানের বেলুন হয়েছে। আগে আমরা যখন মেলাতে আসতাম তখন আরও ছোটো ছোটো পাম দিয়ে দিয়ে তারপরে বেলুন ফুলাইতো, লম্বা লম্বা লাউয়ের মতো দেখতে, এরকম মনে হইতো। তো এখন যদিও একটা বেলুনও ওইগুলা পাই নাই খুঁজে, আগে যেগুলো পাওয়া যেত এখন একটু উন্নত মানের বেলুন। যাই হোক, দিনকে দিন ডিজিটাল হইতেছে না, উন্নয়নের সাগরে ভাসতেছে বাংলাদেশ। সো বেলুনেও উন্নত বা উন্নয়নের ব্যাপারটা হয়েছে। এখানে অনেক কিছুই পাওয়া যেতেছিল, পুতুল টুতুল, বারবি ডল, তারপরে এখানে কিছু ফল ফ্রুটস, শরফা, বেল, এছাড়াও ঘুড়ি, ডাউস ঘুড়ি, বিভিন্ন ধরনের ঘুড়িগুলা উঠতেছিল, যেটা দেখতে বেশ ভালোই লাগতেছিল, কারণ এই ঘুড়ি উড়াইতে অনেক বেশি মজা আছে। সো ঘুড়ি দেখতে দেখতে আবারও খেলনার যেই দোকানগুলো আছে এখানে চলে আসলাম। ওভারঅল আসলে আমি চেষ্টা করছি যে একটা ভিডিওর মধ্যে যেন একটা মেলার, আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী মেলার যে পুরো অংশটা যেন একটু একটু করে দেখা যায় এবং বোঝার চেষ্টা করা যায়। এই হচ্ছে সিয়াম। এখানে যে আমার ফুফাতো ভাই, ও বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে মেলাতে, মেলা করতে। আর আমার ফ্রেন্ড তো একদম ধোঁয়ায় বাঁশি বাজাইতেছে পুরা। এই বাঁশি দেখা এই টেডি বিয়ারও কইতাছে যে আর বাজাইস না, আর বাজাইস না, ক্ষান্ত দে। তো এখানে আবার মশলার নানান ধরনের মশলার পান বিক্রি করতেছিল। আর মেলাতে মেহেদি আর্ট থাকবে না সেটা তো হতেই পারে না। এই জন্য মেহেদি আর্ট করারও একটা ব্যবস্থা ছিল এখানে, যাদের আলপনা টালপনা আঁকার ইচ্ছে ছিল তারা সেখান থেকে করতে পারছে হয়তো বা, আমি যদিও করি নাই। আর এইটা অনেক বেশি ভালো লাগছে আমার, পাজল মিলানি, হ্যাঁ এটা মিলাইতাম অনেক। আমার ফ্রেন্ড একটা কলসিও কিনছে তার ভাতিজার জন্য। এখানে কিছু মাস্কও ছিল, দেখে ভালোই লাগছে। এগুলো ছোটোবেলায় পড়তাম, ভয় দেখাইতাম। বাঁশি ছিল, এই বাঁশিটা আমার খুব পছন্দের, ফু দিয়ে হাওয়া জমায় রেখা তারপর আবার পো করে বাসে বাজে, ওরকম আর কি একটা বাঁশি। তো এখানে অনেক বেশি সুন্দর সুন্দর পুতুল ছিল, তারপরে রং বেরঙের পুতুল দেখতে খুব ভালোই লাগতেছিল। হ্যাঁ, মেলার লাইট, হ্যাঁ আমি আবার কিছু লাইট ই করলাম, জ্বালায়া নিবাইয়া দেখলাম যে জ্বলে কিনা নাকি আজ আসলে শোপিস। এখানে ফোনগুলা, মোবাইলগুলো ছিল, এই মোবাইলে আসলে চাপ দিলে একটা সময় বলতো ঘুঙ্গুরো ঘুঙ্গুরো শ্যামরাঙ্গে ঘুঙ্গুরো, এরকম একটা মিউজিক বাজতো, খুব ভালো লাগতো। তো আমার আরও ফ্রেন্ডসরা চলে আসছে। এখানে একটা বাবু হাঁস নিয়ে দাঁড়াইছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। আর এইটা যেটা এই যে ঘোরাইতেছে, এই জিনিসটা হাতে তৈরি করছে বাঁশ দিয়ে, এটা খুব ভালোই লাগছে আমার কাছে, খুব সুন্দর। হ্যাঁ, তো আমি আসলে মেলায় আসছি, কিছু কিনবো না এটা কি করে হয়, তো আমিও কিনে ফেললাম সেই কুখ্যাত পম পম বাঁশি। তো এই পম পম বাঁশিটা অনেকক্ষণ খুঁজে দেন মনের মতো একটা মিলাইছি, খুব ভালো সাউন্ড হয় এরকম একটা বাঁশি। তো এটা ফিটিং করলাম, ফিটিং কইরাই শুরু করলাম বাজানো।
বাজে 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 রে।
Thanks for watching my video. Subscribe my channel.